পৃথিবী তার অক্ষের ওপর 23.5 ডিগ্রি ঝুঁকে আছে, এটা তো সবাই জানে। কিন্তু যদি এই ঝোঁকা 23.5 ডিগ্রি থেকে বেশি বা কম বা একদম সোজা হয়? সোলার সিস্টেমের সব প্ল্যানেট তাদের অরবিটে ঝুঁকে আছে, তা সে আর্থ হোক, ইউরেনাস হোক বা মার্স হোক, শুধুমাত্র মার্কারি ছাড়া। আর এই অরবিটে এই টিল্টেড পজিশনের রেভলিউশনের কারণে আমরা সিজনগুলোর অনুভব করে থাকি, কারণ জুনে এই টিলের কারণে নর্থ হেমিস্ফিয়ার সূর্যের দিকে থাকে, তাই গরম অনুভব হয়, আর সাউথ হেমিস্ফিয়ার শীত অনুভব হয়। আর তেমনি ডিসেম্বরে সাউথ হেমিস্ফিয়ার সূর্যের দিকে থাকে, তাই গরম অনুভব হয় এবং নর্থ হেমিস্ফিয়ার শীত অনুভূত হয়। যদি পৃথিবীর ঝোঁকা 0 ডিগ্রি হতো, অর্থাৎ তার অরবিটে পৃথিবী একদম সোজা হয়ে ঘুরত, তাহলে সারা বছর দুইটি হেমিস্ফিয়ার সূর্য থেকে সমান দূরত্বে থাকতো এবং পৃথিবীতে বিভিন্ন সিজন যেমন শীত ও গরম হতো না। আর তেমনি যদি পৃথিবীর ঝোঁক 23.5 ডিগ্রি থেকে বেশি হতো, তাহলে দুটো হেমিস্ফিয়ার উপর সানলাইট বেশি ও সোজা পড়তো, যার কারণে সিজনগুলো আরো বেশি এক্সট্রিম হতো, অর্থাৎ শীতে আরো বেশি ঠান্ডা এবং গরমে আরো বেশি গরম পড়তো।